সেটি বড়লোক সুদর্শনের বাড়ি ছিল। অনামিকা, যার খুব লম্বা পা, সে দাঁড়িয়েছিল। গরিব রমেশ, সারদা আর প্রসাদ অনামিকার দিকে শুধু তাকিয়েই ছিল। আমার মেয়েকে আপনারা তো দেখলেন, তার এই লম্বা পায়ের জন্য কেউ আগ বাড়িয়ে আসছে না তাকে বিয়ে করার জন্য। যদি তুমি বিয়ে করো তাহলে যা চাইবে আমি দিতে রাজি আছি। আমি অনামিকাকে বিয়ে করব, কিন্তু আপনাকে আমাদের একটা ছোট বাড়ি দিতে হবে যেখানে আমরা থাকব, আর যা কাজ পাই সে কাজ করে আমরা নিজেদের জীবিকা চালাবো। রমেশের কথা শুনে সুদর্শনবাবু আর অনামিকা ভীষণ আনন্দিত হয়। সুদর্শনবাবুর কাছে যা কিছু ছিল তা দিয়ে সে নিজের মেয়ে অনামিকার খুব ঘটা করে বিয়ে দেয়। তার সাথে সাথে কথা মতো সে তাদের জন্য একটি টালির ঘরের ব্যবস্থা করে দেয়। এভাবেই তাদের দিন কাটছিল। তারপর একদিন খুবই ঝগড়ুটি সুভদ্রা সারদার সেই টালির বাড়িতে আসে। কি হে ঝগড়ুটে সুভদ্রা, এইদিকে রাস্তা ভুল করে এলে না কিছু চাই তাই আমাদের বাড়িতে এলে? এটা কি হলো দিদি, আমাকে তুমি ঝগড়ুটে বললে? আমার নাম সুভদ্রা। ভালো হয় যদি তুমি আমাকে আমার নাম ধরেই ডাকো তো। সে ঠিক আছে, একবার ঝগড়ুটি বলেছি, আর পরের বারে আমি তোমাকে সুভদ্রা বলবো। কিন্তু বলো তো আগে এখানে কেন এসছো? বন্ধকে রাখার মতন এখানে কোনো জিনিস নেই, আর টাকা দেওয়ার মতন আমার কাছে টাকাও নেই। কিন্তু সারদা দিদি, যা শুনলাম সেটা সত্যি? আগে এটা বলো, তুমি শুনেছোটা কি? সত্যি শুনেছ না মিথ্যে শুনেছ? কথাটা না জানলে আমি কি করে বলবো সেটা সত্যি না মিথ্যে? এটাই দিদি যে তোমার লম্বা পাওয়ালি বৌমা সবার কাছে তোমার জন্য টাকা উসুল করবে, এটা সত্যি কথা নাকি? ও আমার হিংসুটে বোন, এ কথাটা কি সত্যি নয় যে আমাদের মহিলাদের কত সমস্যার সম্মুখীন হতে হয়? উপরে চেপে পাখা পরিষ্কার করা, ওপর থেকে জিনিস নামানো, দেওয়ালের কোনা কোনা পরিষ্কার করা, তারপর যত ঝুল ঝাড়া, এরকমের কত কষ্টকর কাজ হয়। সে তো সত্যি কথা। তাই জন্য আমি আমার নতুন ব্যবসা শুরু করেছি। ব্যবসা? হ্যাঁ আমার হিংসুটে বোন, তোমাকে আগে বলতে হবে কি কি কাজ করাবার আছে, কত সময়ের মধ্যে চাই, সেসব হিসাব করে রিসিট কাটা হবে। তারপর আমার বৌমা অনামিকা তোমার বাড়িতে গিয়ে সব কাজকর্ম করে আবার সে নিজের বাড়ি ফিরে আসবে। সারদা যেভাবে বিবরণ দেয় তা শুনে সুভদ্রার মুখ যেন হাঁ হয়ে যায়। ও আমার হিংসুটে বোন, এরকম ব্যাঙের মতন মুখ খুলে আছে কেন, বন্ধ করো। তার কথা শুনে সুভদ্রা তাড়াতাড়ি করে মুখটা বন্ধ করে। তাই জন্য তো লম্বা পাওয়ালি বৌমা যখন আছে তখন আর কিসের চিন্তা বলো? আমরা একটা বোর্ডও বানিয়েছি, সেটা এখন টাঙাতে হবে। সারদা দিদি, তাহলে একবার নিজের লম্বা পাওয়ালি বৌমাকে ডাকোই না, আমিও দেখি সে এসব কাজ করতে পারবে কিনা।
আচ্ছা বেশ, বৌমা, ও বৌমা, ঘরে আত্মীয় এসেছে, একটু চা নিয়ে এসো তো। এভাবে বলার পরে ওদিকে বাগানে নিজের সুবিধা অনুসার রান্নাঘর তৈরি করেছিল অনামিকা, সেখানে সে চা বানাতে লাগে। আচ্ছা বেশ মা, এভাবে সে জোর গলায় বলে। ওদিকে সুভদ্রা আর সারদা নিজেদের মধ্যে গল্প করতে লাগে। তারপর দু মিনিটের মধ্যেই চায়ের দুটো কাপ নিয়ে অনামিকা তাদের কাছে যায়। অনামিকা এত লম্বা ছিল যে সুভদ্রা নিজের চায়ের কাপ পর্যন্ত পৌঁছতেই পারছিল না। বৌমা, চায়ের কাপ পর্যন্ত পৌঁছতে পারছি না, তুমিই দিয়ে দাও। সুভদ্রার বলার পরে যেই অনামিকা চায়ের কাপ দিতে যায়, চায়ের কাপটি হাত থেকে পড়ে যায়। এবার সেই গরম চা সোজা সুভদ্রার মুখে গিয়ে পড়ে, ফলে সুভদ্রার মুখ থেকে ধুঁয়ো বেরোতে লাগে। আরে সুভদ্রা, তোমার এই কাজের জন্য আমার লম্বা বৌমাই ঠিক আছে। এক ঘন্টা প্রতি মাসে করলে হাজার টাকা, তিন ঘন্টার আগাম দিতে হবে। এবার দাও। মুখটা পুড়ে গেল তা নিয়ে চিন্তায় আছি, আর তুমি ব্যবসার কথা বলছো, এ কিন্তু ঠিক হচ্ছে না দিদি। ও আমার হিংসুটি, ওই শিবানী দু ঘন্টার জন্য চাষের জমিতে কিছু কাজ আছে বলে ডেকেছিল, ঘন্টা পনেরোশো টাকা করে দিয়েছে। তার কথা শুনে সুভদ্রা মনে মনে ভাবতে লাগে, ওই শিবগামিনী, আমি তো ভেবেছি এই লম্বা পাওয়ালি বৌমা অনামিকাকে দিয়ে পুরো আম বাগান চুরি করাবো। এই সুযোগ দেব না, প্রতি ঘন্টায় দু হাজার টাকা দেব, তাও কিন্তু আমি এই বৌমা অনামিকাকে নিয়ে যাব। এ কথা মনে মনে ভাবছিলই সুভদ্রা, ততক্ষণে সারদা, বৌমা, আমাদের বাড়িতে অনেক নোংরা পড়ে আছে, সেগুলোকে পরিষ্কার করে দাও। আচ্ছা বেশ মা। তারপর সে একটি ঝাঁটা আর ডাস্টপ্যান নিয়ে সারদার দেখানো নোংরাগুলো পরিষ্কার করতে লাগে। সুভদ্রা সেটা দেখার পরে মনে মনে ভাবতে লাগে, এই লম্বা পাওয়ালি অনামিকা দেখছি সব কাজই করতে পারে, একে নিয়ে যেতে হবে। এ কথা সে মনে মনে ভাবে। তারপর দশ হাজার টাকার একটা বান্ডেল বের করে সে সারদাকে দিয়ে বলে, দিদি, আমি এই তোমার লম্বা পাওয়ালি বৌমা অনামিকাকে সঙ্গে করে এক্ষুনি নিয়ে যাচ্ছি। সারদা সেই দশ হাজার টাকা দেখে মনে মনে ভীষণ আনন্দিত হয়। সুভদ্রা অনামিকাকে সঙ্গে করে নিয়ে যায়। সুভদ্রা আগে আগে, অনামিকা পিছু পিছু। সে যখন গলির শেষ প্রান্তে পৌঁছে যায়, প্রসাদ তখন রাস্তা দিয়ে পেরিয়ে যায়।
হ্যাঁ বৌমা, তুমি কোথায় যাচ্ছ?
আসলে বাবা, ইনি আমাকে সঙ্গে নিয়ে যাচ্ছেন, এনার বাড়িতে কিছু কাজ আছে, সেই কাজ করাবার জন্য।
বাড়ির কাজের জন্য? কিন্তু সুভদ্রা, তোমার বাড়ি তো ডান দিকে, বাঁ দিকে কেন নিয়ে যাচ্ছ?
দাদা, আমি সারদা দিদিকে সব খুলে বলেছি, আপনি চিন্তা করবেন না, একটা ছোট্ট কাজ আছে, সেই কাজ তো এক চুটকিতেই শেষ হয়ে যাবে। চুটকি বাজাবার কাজ তাহলে দশ হাজার টাকা কেন দিলেন? অনামিকার কথা শুনে প্রসাদ আশ্চর্য হয়ে যায়।
কি বললে? একটা কাজের জন্য সে দশ হাজার টাকা দিয়েছে?
হ্যাঁ গো বাবা, একটি কাজের জন্য ইনি দশ হাজার টাকা দিয়েছেন। বিশ্বাস হচ্ছে না? আপনি জিজ্ঞেস করে নেন। দাদা, আপনি এখন বাড়ি যান, দিদি আপনাকে সব কথা খুলে বলবেন। একথা বলে সুভদ্রা সেখান থেকে এগিয়ে যেতে লাগে। আমি তাহলে এখন আসি বাবা। এভাবে বলে অনামিকা সুভদ্রার পিছু পিছু এগিয়ে যেতে লাগে। প্রসাদ সেখান থেকে নিজের বাড়ি ফিরে আসে। সুভদ্রা আর অনামিকা সেখান থেকে হেঁটে হেঁটে আম বাগানে গিয়ে পৌঁছে যায়। ছোট মাসি, এই কোথায় এলাম? এটা তো দেখছি আমের বাগান। হ্যাঁ গো বৌমা, আমরা এখানে লুকোচুরি খেলব। আরে মাসিমা, এই কথাটা আপনি বাড়িতে বলতে পারতেন, তাহলে আমি আপনার সঙ্গে কখনো এখানে আসতাম না। এখন আপনি যদি আবার টাকা পয়সা ফেরত চান, সেটাও কিন্তু দিতে পারবো না আমি। সব টাকা আপনার কিন্তু জলে চলে গেল। শোনো বৌমা, আমি একটা থলি ধরে থাকব, তুমি তাড়াতাড়ি করে সব গাছের আমগুলোকে কেটে থলিতে রেখে নেবে, বুঝেছ? আরে মাসিমা, আজ পর্যন্ত অনেকেই নিজের বাড়িতে নিয়ে গেছেন, তারা বাড়ির কাজ করাবার জন্য। কেউ কিন্তু কখনো চুরি করায়নি। আপনি চুরি করাতে এনেছেন, এটা কিন্তু খুব ভুল কাজ, আমি করতে পারবো না। এ কি কথা, এখানে এসে তুমি আশ্চর্য করছো? শোনো, আমি যা বলছি তাই তুমি করো। এই ব্যাগটা আমি ধরে আছি, তুমি গাছের মধ্যে যত আম দেখতে পাচ্ছ সবগুলোকে তুলে এই ব্যাগে ভরে দাও। হে ঈশ্বর, এই কাজ আমার দ্বারা হবে না। একথা বলে বৌমা অনামিকা আগের দিকে এগিয়ে যেতে লাগে। শোনো, আমাদের মধ্যে কি যুক্তি হয়েছিল, যা বলবো তুমি তাই করবে। এখন তুমি বলছো করবে না, তাহলে তো আমার দশ হাজার টাকা নষ্ট হয়ে যাবে। একথা বলে সুভদ্রা চিন্তায় পড়ে যায়। অনামিকা সেখান থেকে হেঁটে বাড়ি ফিরে আসে। অনামিকাকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে দেখে সারদা, প্রসাদ, রমেশ সবাই খুব অবাক হয়ে যায়। কি হয়েছে বৌমা, এভাবে কাঁদতে কাঁদতে কেন ফিরেছ? অনামিকা, হঠাৎ করে কি হয়েছে তোমার? তোমাকে কেউ কি কিছু আজে বাজে কথা বলেছে?
বৌমা, ওই সুভদ্রা কিছু অন্য কথা বলে অন্য কোথাও তোমায় নিয়ে গেছিল নাকি? কি হয়েছে আমায় বলো, তুমি কেন কাঁদছো?
প্রসাদের এভাবে জিজ্ঞাসা করাতে অনামিকা নিজের চোখের জল মুছে বলে, বাবা, ওই সুভদ্রা আমাকে আম বাগানে নিয়ে গিয়ে। অনামিকার কথা শেষ হওয়ার আগেই,
হ্যাঁ বলো বৌমা, আম বাগানের কাছে নিয়ে গিয়ে সে তোমাকে মারধর করেছে নাকি?
না বাবা, সে আমাকে আম বাগানে নিয়ে গিয়ে আম চুরি করতে বলল। আমি চুরি করার জন্য এখানে আসিনি, আমি সব সম্পত্তি ছেড়ে আপনাদের সাথে থাকতে এসেছি।
সে তো সত্যি মা, শুনলে সারদা বৌমা কি বলল? যদি তার বাবা জানতে পারে কি ভাববে বলো তো?
এটা আমারই ভুল বৌমা, নিজের বাবাকে তুমি এসব কথা জানিও না, আর কখনো তোমাকে কোথাও কাজের জন্য পাঠাবো না। সেরকম দেখতে গেলে এই বাড়িতে যেখানে আমরা থাকছি সেটাও তোমার বাবারই দেওয়া।
অনামিকা, মা তোমার কাছে ক্ষমা চাইছে, তুমি কেঁদো না। আজকের পর থেকে সে তোমাকে কখনো কোথাও কাজের জন্য পাঠাবে না। ঘরের কাজকর্ম করাতে আমার কোনো অসুবিধা নেই রাম, কিন্তু যখন বিয়ে হয় আমি এই দরিদ্রতা দেখে ভাবি যা কাজ পাবো আমি এই পরিবারের জন্য করব, তা থেকে যা টাকা পাওয়া যায় তা দিয়ে যেন আমার সংসারটা ভালোভাবে চলে। তাই যারা যে কাজের জন্য আমাকে ডাকতো আমি মায়ের কথা মতো সেখানে চলে যেতাম, আর যা টাকা পেতাম সেটা এনে মাকে দিয়ে দিতাম। হ্যাঁ বৌমা, সেই টাকা থেকেই তো তিন বেলা আমরা খাবার খেয়েছি, তাই ভাবলাম ভালো টাকা পাওয়া যাচ্ছে। সুভদ্রা কিন্তু এমনটা করবে কখনো ভাবিনি। আজকের পর কোথাও তোমাকে পাঠাবো না, সত্যি বলছি। আচ্ছা বেশ মা। সেদিন থেকে সারদা বৌমা অনামিকাকে দিয়ে শুধু ঘরের কাজকর্মই করাতে লাগে আর সুখে শান্তিতে জীবন কাটাতে লাগে। একদিন সারদা আর তার স্বামী মাটির পাত্র নিয়ে চাষের জমির আম বাগানের কাছে যায়। গাছে লাগা আম দেখে তারা ভীষণ খুশি হয়।
সারদা, যদি গাছের আমগুলোর পুরোপুরিভাবে ব্যবহার করা যায় তাহলে সব ঋণ ধার শোধ হয়ে যাবে, তার সঙ্গে কিছু টাকাও বাঁচবে।
যেই সব ফসল কাটা হবে সেগুলোকে বিক্রি করে টাকা নিয়ে সুদর্শন বাবুর কাছে যাব আর সব ঋণ ধার শোধ করে দেবো। তা না হলে জানি না উনি কি করে বসবেন।
তেনার কথা ছাড়ো সারদা, এক কিলোমিটার দূর থেকে জল এনে আমরা ঋণ ধার শোধ করার জন্য এই গাছে জল দিচ্ছি।
চলো তাহলে যাই। চলো যাই বলে তারা দুজনে একটি করে পাত্র নিয়ে জল আনতে পুকুরে যায়। সেখান থেকে জল এনে তারা গাছে জল দেয়। ওদিকে বাড়ির বাইরে রমেশ দাঁড়িয়েছিল। অনামিকা, অনামিকা, তাড়াতাড়ি এদিকে এসো, আমাদের তাড়াতাড়ি আমবাগানে যেতে হবে। মা বাবা গাছে জল দিয়ে এতক্ষণ হয়তো ক্লান্ত হয়ে পড়েছেন। একথা বলার সঙ্গে সঙ্গে ভেতর থেকে হরিশ আর ভাবনাকে সঙ্গে করে নিয়ে অনামিকা রমেশের কাছে আসে। হ্যাঁ বাবা, আমরা ওখানে গিয়ে খেলবো না, এখানেই গাছের তলায় খেলা করব।
হ্যাঁ বাবা, আমরা ওখানেই খেলা করব।
না রে মা, এখানে যে খুব গরম, ওখানে আমের গাছের ছায়াতে তোরা আরাম করে খেলা করবি। এ কথা শুনে বাচ্চারা খুব খুশি হয়। এভাবে বলে অনামিকা আর রমেশ বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে চাষের জমির দিকে চলে যায়। আধা ঘন্টার মধ্যেই তারা সকলে আম বাগানে গিয়ে পৌঁছে যায়। বৌমা, বাচ্চাদেরকে কেন এনেছো?
ওখানে বাড়িতে এদিকে ওদিকে রোদ্দুরের মধ্যে খেলা করছিল, তাই ওদেরকে আমরা নিয়ে এলাম।
আচ্ছা বেশ, চলো আমরা গিয়ে জল নিয়ে এসে গাছে জল দিই। এই বলে তারা দুজনে দুটো কলসি নিয়ে জল আনতে চলে যায়। এভাবেই দিন কাটছিল। তারপর একদিন ভীষণ গরম সহ্য না করতে পেরে সারদা আর অনামিকা জলের কলসি নিয়ে একটা বড় আম গাছের তলায় গিয়ে বসে পড়ে।
হে ঈশ্বর, যদি এত গরম থাকে আর যদি আমাদেরকে এক কিলোমিটার গিয়ে জল আনতে হয় আম গাছেদের পিপাসা মেটাবার জন্য, তাহলে তো খুব কঠিন হয়ে যাবে। কঠিন তো মা, কিন্তু কি আর করব, আর কোনো উপায় নেই। আমাদের বাচ্চাদের ভবিষ্যতের জন্য এই আম গাছের ওপরেই আমরা নির্ভর। আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না মা। বৌমা, এত কষ্ট করে আমরা এক কিলোমিটার গিয়ে জল এনে যদি এই আম গাছগুলোতে জল দিই তাহলে শুকোবে না। এগুলোর ওপরেই তো আমাদের ভবিষ্যৎ পুরোপুরি নির্ভর করে। আর গাছের আমগুলো পাকলেও ভালো ফসল হবে। সারদার কথার মধ্যেখানে অনামিকা ঢুকে তখন বলে ওঠে, এবার আমি বুঝতে পারলাম, আমরা যদি এই আমগুলোকে বিক্রি করি তার থেকে যা টাকা পাবো তা দিয়ে আমাদের আর বাচ্চাদের জীবনটা চলবে। ঠিক বলেছ বৌমা। এদিকে শাশুড়ি বৌমা এ কথা বলছিল, আর ওদিকে বাবা ছেলে প্রসাদ আর রমেশ মাথায় কলসি করে জল নিয়ে আসছিল। বাবা, এই রোদ্দুরে জল আনার কি প্রয়োজন বলো দেখি?
প্রয়োজন আছে বাবা, যতক্ষণ গায়ে শক্তি আছে দু তিন কলসি জল বেশি করে এনে রাখাটাই ভালো।
কোথায় আর ভালো বাবা, এই কড়া রোদে মাথা ঘুরছে, পায়ে এত ব্যথা যে হাঁটতে পারছি না। কলসি ধরে হাত আর মাথা দুটোই ব্যথা হয়ে গেছে।
আচ্ছা বাবা, কিছুক্ষণ গাছের তলায় বসে বিশ্রাম করি।
তারা এই কথা চর্চা করে, তারপর একটা বিশাল বড় আম গাছের তলায় যায়। সেখানে শাশুড়ি বৌমা কলসি নিয়ে আগে থেকেই বসে বিশ্রাম করছিল।
হ্যাঁ রে বাবা, চল তোর কলসি থেকে একটু আমরা জল খাই।
এভাবে বলাতে রমেশ নিজের মাথার কলসিটা নিচে নামায়। প্রসাদ কলসি নিয়ে গিয়ে আম গাছে গিয়ে গাছে জল দেয়। তারপর যেখানে শাশুড়ি বৌমা বসেছিল সেখানে এসে তারা দুজনে বসে গল্পগুজব করতে লাগে। খাবার বেড়ে দেবো, তুমি আর ছেলে খাবার খেয়েছো?
সে খাবো, কিন্তু আমাদের নাতি আর নাতনি তারা দুজন কোথায়?
দাদু এ কথা বলে। ওদিকে গাছের ডালে হরিশ আর ভাবনা বসেছিল। ও দাদু, ওপরে তাকিয়ে দেখো, আমি আর বোন এখানে গাছের ডালে বসে আছি। তাদের কথা শুনে সবাই ওপরে চেয়ে দেখে। দেখে হরিশ আর ভাবনা গাছের ডালে বসে আছে। তারা হাসছে। তাদেরকে দেখে তারা ভয় পেয়ে যায়। ও বাচ্চারা, পড়ে যাবে যে, গাছের ডালটাকে ধরে থাকবে। ঠাম্মা, আমরা কষে ধরে আছি, ভয় পেও না। মা ভাবনা, তোমরা কিন্তু সাবধানে বসবে।
তোমরা আম গাছের ওপরে চাপলে কেন? হ্যাঁ,
তোমরা সবাই জল আনতে গেছিলে আর আমরা দুজনে নিচে খেলা করছিলাম, বুঝতে পারছিলাম না কি করব। বোনের সাথে কথা হলো, তারপর প্রতিযোগিতা করে আমরা দুজনে গাছে চেপে পড়লাম। তোমরা চাপতে জানো না, ধীরে ধীরে নামো এবার। তোমরা এভাবে ভয় পেও না, আস্তে আস্তে আমরা নেমে আসবো। একথা হচ্ছিলই, ততক্ষণে প্রসাদের প্রতিবেশী গোবিন্দ ছুটতে ছুটতে সেখানে আসে। হ্যাঁ গো প্রসাদবাবু, তোমরা সবাই গাছের তলায় বসে এখানে মিটিং করছো, আর ওদিকে সুদর্শনবাবু তোমাদের বাড়িতে এসে তালা লাগাচ্ছে। একথা শুনে সকলেই খুব অবাক হয়ে যায় তাদেরকে দেখে।
অনেক আশ্চর্য হলে, এবার তাড়াতাড়ি চলো আর সুদর্শন বাবুকে গিয়ে বিনতি করো। তার কথা শুনে গাছের ওপরে হরিশ আর ভাবনা বসে আছে তাদের কথা সবাই ভুলে যায়, আর প্রসাদ, রমেশ, অনামিকা, সারদা বাড়ির দিকে ছুট দেয়। ওদিকে সারদার বাড়ির সামনে সুদর্শনবাবু এবং তার কর্মচারীরা লাঠি নিয়ে দাঁড়িয়েছিল। ছুটতে ছুটতে সবাই এসে সেখানে হাজির হয়।
এটা কি বাবু, বাড়িতে কেউ নেই তখন আপনি এ কাজ কি করে করতে পারেন?
এবার কি ভালো কি খারাপ সেটা তুমি বলবে? তুমি আমার কাছে টাকা নিয়েছো, তারপর বললে আজ দেব কাল দেব, তারপরের দিন দেব, এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো, কিন্তু আজ পর্যন্ত সেই টাকা দিলে না।
বাবু, আমার পরিস্থিতি এরকমই, গরিব পরিবার, ওই মজদুরি করে যা টাকা পাই তা দিয়ে সংসার চলে, তাই আপনার ধার আমি শোধ করে উঠতে পারিনি।
তাই জন্য তো প্রসাদ, এই বাড়িটা আমি ফেরত নিয়ে নিচ্ছি। একথা বলার পরে দুটি কর্মচারী তার সঙ্গে যারা ছিল তারা ঘরের ভেতরে গিয়ে তাদের সব জিনিসপত্র ছুঁড়ে ছুঁড়ে বাইরে ফেলতে লাগে। সারদা, প্রসাদ, রমেশ, অনামিকা সুদর্শন বাবুকে অনেক অনুরোধ করে, তা সত্ত্বেও সে কোনো কথাই শোনে না। ঘরে তালা দিয়ে সেই চাবি নিয়ে সেখান থেকে সে চলে যায়। যেহেতু আর কিছু করারই ছিল না, তাই তারা নিজেদের জিনিসপত্র নেয় আর সেখান থেকে তারা যেতে লাগে। ওদিকে আম গাছে দোলনা টাঙানো ছিল, সেখানে হরিশ আর ভাবনা আনন্দে দোলনা দুলছিল। ততক্ষণে সব জিনিসপত্র নিয়ে পুরো পরিবার সেই আম গাছের তলায় আসে আর সেই গাছের তলায় বসে বসে তারা চোখে জল ফেলতে লাগে। এরকম পরিস্থিতি হতে পারে এ কথা ভেবে আমি তোমাকে আগেই বলছিলাম কি যাও গিয়ে সুদর্শন বাবুর সাথে দেখা করো, কিন্তু তুমি আমার কথা শুনলে না।
ছাড়ো সারদা, যা হওয়ার হয়ে গেছে, এখন জানি না কোথায় যাব, কোথায় গিয়ে রাত কাটাবো।
কোথায় যাব আমরা সেটা আমি কি করে বলি?
এখানেই সারদা, ভেবেছিলাম এই গাছ আমাদের ঋণ ধার শোধ করবে, এখন এই গাছই আমাদের রাস্তা দেখাবে।
ততক্ষণে হঠাৎ করে ওই আম গাছটি কথা বলে ওঠে। চিন্তা করো না, এই গ্রীষ্মকালে তুমি জল দিয়ে আমার প্রাণ বাঁচিয়েছ, এখন তোমাদের বিপদ, আমি তোমাদের সাহায্য করব। সকলে ওই আম গাছটিকে কথা বলতে দেখে ভীষণ অবাক হয়ে যায়, কিন্তু বাচ্চারা আম গাছটিকে কথা বলতে দেখে খুব আনন্দিত হয়। দেখ দেখ বোন, এই আম গাছটা কি সুন্দর আমাদের মতন কথা বলছে। হ্যাঁ দাদা, প্রথমবার গাছকে কথা বলতে দেখছি। আম গাছটিকে ওভাবে কথা বলতে দেখে সবাই খুব অবাক হয়ে বাইরে বেরিয়ে এসে ওই গাছটির দিকে তাকিয়ে থাকে। এবার বলো, আমি কিভাবে তোমাদেরকে সাহায্য করতে পারি? দাদু ঠাকুমা, আমি আর বোন একবার বলেছিলাম না গাছে কথা বলে, তোমরা শোনোনি, এবার নিজের চোখেই তোমরা দেখে নাও।
মা, বাবা, তোমরা দেখো তো, এই আম গাছটি কথা বলে। এ আগেও আমাদের সাথে কথা বলেছে আর দোলনা দিয়েছে। এ কথা বাচ্চারা বলে। তারপর sasuri bouma মনে মনে ভাবে যে নিশ্চয়ই এই আম গাছটি কোনো দেবী দেবতার স্বরূপ। এই পরিস্থিতিতে দেবী স্বরূপ ওই আম গাছটিকে দেখে sasuri bouma হাত জোড় করে প্রণাম করে। হে দেবী মা, আমাদের মাথার ওপরে ছাদ নেই, দিন কাটাবার জন্য আজীবিকা নেই, এই দুটো দিয়ে দাও, তাছাড়া আমাদের আর কিচ্ছু চাই না। চিন্তা করো না, থাকার জন্য মাথার উপরে ছাদ আর জীবিকা, এই দুটোই তোমরা পেয়ে যাবে। এভাবে বলার সঙ্গে সঙ্গে দুটো আম হাওয়াতে এসে প্রকট হয়ে যায়। তারা ওই দুটি আমকে দেখে খুব অবাক হয়ে যায়। তাদের মধ্যে একটি আম ঘরে পরিবর্তিত হয়ে যায় আর অন্যটি ম্যাঙ্গো জুস হাউসে। শোনো sasuri bouma, যেমনটা তোমরা চেয়েছিলে, তোমাদের জন্য একটি বাড়ি আর জীবিকা চালাবার জন্য একটা কাজ। এই বাড়িতে থাকো আর এই কাজ তোমরা করো। সেখান থেকে যা টাকা পাবে তা দিয়ে সবাই মিলে তোমরা সুখে সংসার করো। আম গাছটির কথা শুনে সকলেই খুব আনন্দিত হয়। সবাই হাত জোড় করে তাকে ধন্যবাদ জানায়। সঙ্গে সঙ্গে ওই গাছটি একটি সাধারণ গাছে বদলে যায়। সেদিন থেকে প্রত্যেক দিন বাবা আর ছেলে পুকুর থেকে জল নিয়ে এসে তারা ওই গাছে জল দিত, কারণ তারা জানত যে এই গাছটি একটি মায়াবী গাছ। sasuri bouma মিলে আম জুস বিক্রি করে তারা নিজেদের জীবিকা চালাতে লাগে। সেই আম জুস বিক্রি করে যা টাকা আসে তা দিয়ে তারা বাচ্চাদেরকে ভালো করে লেখাপড়া শেখায় আর পুরো পরিবার সুখে জীবন কাটাতে লাগে।